Hello everyone, welcome to my channel and another new blog. আজকে হচ্ছে স্ট্রিট ফুড প্লাস হচ্ছে রেস্টুরেন্টের অসাধারণ এক কম্বিনেশন হচ্ছে বেইলি রোড। বেইলি রোডে আপনার পছন্দসই অনেক অনেক রেস্টুরেন্ট পাবেন এবং বেইলি রোডের আপনার অনেক অনেক ভিডিও ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে আছে। আজকে হচ্ছে ট্রাই করতে চলে গিয়েছি আপনার দোসা এক্সপ্রেস। সেই দোসা এক্সপ্রেসের ভিতরে এই যে বসেছি, ওদের ডেকোরেশনটাও অনেক সুন্দর গোছানো। প্লাস এই যে আমরা অর্ডার করেছি পাপড়ি চাট, সাথে হচ্ছে চিকেন মোমো। চিকেন মোমোজের যে স্টাফিংটা ছিল, চিকেনের পরিমাণটা অসাধারণ ছিল। আর এটা হচ্ছে যে পাপড়ি চাটটাও অসাধারণ ছিল। দইয়ের একটা ভালো কম্বিনেশন ছিল, একটা মিল্ক শেক। আর এখানে চলে গিয়েছি হচ্ছে কেএফসিতে। কেএফসিতে হচ্ছে আপনার ফ্যামিলি প্যাকটা নিয়েছি, যেহেতু এটা আমি টেক ওয়ে করে নিয়ে যাব, আমার বাসায় আব্বা আম্মার সাথে শেয়ার করব। আমার বোনও আছে বাসায়, তো সবার জন্যই নিয়েছি। তারপরে হচ্ছে এই যে আমার বোন এখন হচ্ছে যে আপনার চিকেনের এই বিষয়টা আনবক্সিং করেছে এবং সাথে ফ্রেঞ্চ ফ্রাই ছিল। তো তাদের বিষয়টাও অসাধারণ, প্রত্যেকটা খাবারই অসাধারণ ছিল। তারপর হচ্ছে আপনার এই যে লাস্টলি হচ্ছে মাটন প্যাটিস, অসাধারণ স্টাফিং সেই হয়েছে।